সবাইকে আবারও welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য আরও কিছু গুরুত্বপূর্ণ জব নোটিফিকেশন নিয়ে এসেছি। এগুলি শুধুমাত্র আমাদের ত্রিপুরা রাজ্যের আগরতলা এবং ধর্মনগরের জন্য রয়েছে। এখানে পোস্ট রয়েছে financial adviser, branch executive, project coordinator এবং মার্কেটিং এক্সিকিউটিভ। এই পোস্টগুলোতে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখো এবং এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং কমেন্টও করবে এবং তোমাদের যে ফ্রেন্ড সার্কেল রয়েছে সেখানে এই ভিডিওগুলোর লিঙ্কও তোমরা শেয়ার করে দেবে, যাতে সকলে এই ভিডিওগুলো দেখতে পারে এবং যাদের যারা কাজ খুঁজছে তারা এই সকল পোস্টগুলোতে অ্যাপ্লিকেশন করতে পারে ফ্রেন্ডস। ওকে, এবং আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে না শুধুমাত্র এই জব নোটিফিকেশন নয়, বিভিন্ন টপিকস নিয়েও আমরা কথাবার্তা বলি, ঠিক আছে, ডিসকাশন করি। ফ্রেন্ডস, আমাদের টেলিগ্রাম গ্রুপ তোমরা জয়েন করে নেবে, নিচে ডেসক্রিপশনের মধ্যে সেই লিঙ্কটি পেয়ে যাবে। এই টেলিগ্রাম গ্রুপের মধ্যে আমরা বিভিন্ন জব নোটিফিকেশন এবং বিভিন্ন কম্পিটিটিভ ক্লাসের নোটসও দিয়ে থাকি, সেখান থেকে ইজিলি তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এই যে জবগুলো আমি বললাম তার জব লোকেশন রয়েছে আগরতলা, ত্রিপুরা, ধর্মনগর, শুধুমাত্র ব্রাঞ্চ এক্সিকিউটিভের জন্য পোস্ট রয়েছে। এখানে এডুকেশন কোয়ালিফিকেশন যে রাখা হয়েছে তার জন্য সেটা হচ্ছে টুয়েলভ পাস এবং গ্র্যাজুয়েশন তোমাদের করতে হবে। এই যে আমি পোস্টগুলো বললাম তার জন্য আলাদা আলাদা এডুকেশন কোয়ালিফিকেশন, তার জন্য টুয়েলভ অ্যান্ড গ্র্যাজুয়েশনের প্রয়োজন পড়ছে। স্কিল তোমাদের হ্যাভিং এ রিলেভেন্ট ফিল্ডের স্কিল থাকলেই তোমরা চলবে। এবং যে এই যে চাকরিগুলোর মধ্যে তোমাদের বেনিফিটস কী থাকবে, প্রভিডেন্ট ফান্ড থাকবে এবং হেলথ ইন্স্যুরেন্স সেখানে রয়েছে, ঠিক আছে, প্রভিডেন্ট ফান্ড এবং হেলথ ইন্স্যুরেন্স। কীভাবে সিলেকশন হবে সেটা হচ্ছে based on interview and documentation. এখানে কোনো এক্সামের প্রয়োজন পড়ছে না, শুধুমাত্র তোমাদের ফেস টু ফেস ইন্টারভিউ হবে এবং তোমাদের যে ডকুমেন্টসগুলো রয়েছে, যেমন তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন, তোমাদের কম্পিউটার সার্টিফিকেট এবং তোমরা যদি কোথাও কাজ করে থাকো তার রিলেভেন্ট এক্সপিরিয়েন্স এবং তোমাদের যে আধার, প্যান কার্ড রয়েছে সেগুলা ভেরিফাই করবে। এই সকল জবগুলিতে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে অনলাইনে এবং তার জন্য কোনো টাকার প্রয়োজন পড়ছে না। আমি আবারও তোমাদের বলে দিচ্ছি, এই সকল জবের জন্য যদি তোমরা তোমাদেরকে কেউ টাকার কথা বলে তাহলে কিন্তু তোমরা এখানে কোনো টাকা পে করবে না, কারণ এই সকল পোস্টের জন্য কোনো টাকার প্রয়োজন পড়ছে না, ঠিক আছে। অনলাইনের মাধ্যমে তোমরা ফিল করতে হবে। আমি নিচে ডেসক্রিপশনের মধ্যে সেই লিঙ্কগুলো পেয়ে যাবে, সেখানে তোমরা ঢুকে অ্যাপ্লিকেশন করে নিতে পারবে, ঠিক আছে। আর তো বিশেষ কিছু বলার নেই। আবারও বলছি, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যদি কোনো অসুবিধে হয়ে থাকে আমাকে কমেন্টে বলবে, আমি তোমাদের সেখানে রিপ্লাই করব। ওকে, তো সকলকে thank you.